আমাদের সবার কাছে এইরকম একটা জিনিস আছে যেটাকে বলা হচ্ছে smartphone. এই smartphone এর দুইটা কাজ, একটা হচ্ছে সে নর্মাল একটা ছেলেপেলেকে নিয়ে একটু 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 করে তাকে আরো স্মার্টার বানাবে, অথবা একটা নর্মাল ছেলেপুলেকে নিয়ে একটু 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 করে মুরগি বানায় ফেলবে। তো তুমি চিন্তা করো, আজকে সারাদিনের মধ্যে তুমি যদি পাঁচ ঘন্টা সময় smartphone এ স্পেন্ড করে থাকো, সেটা হয়তো তুমি এন্টারটেইনমেন্টের জন্য ফেসবুক, ইউটিউব বা নিউজ দেখার জন্য বা ফ্রেন্ডদের সাথে আলাপ করার জন্য স্পেন্ড করছো। তো এই পাঁচ ঘন্টা সময়ের মধ্যে কতটুকু সময় তুমি স্পেন্ড করছো যেটা তোমাকে একটু একটু করে স্মার্টার বানাবে, একটু স্কিলফুল বানাবে বা তোমার আজকের লেভেল থেকে একটু উপরের দিকে নিয়ে যাবে। আর এই পাঁচ ঘন্টা সময়ের মধ্যে কতটুকু সময় তুমি স্পেন্ড করছো যেটা তোমাকে আরো একটু ডাম বানাবে আর একটু মুরগি বানায় ফেলবে। এই smartphone এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে এমন কিছু নাই যে যেটা smartphone দিয়ে করা যায় না। যেমন ধরো তুমি যদি হচ্ছে ফটোগ্রাফার হতে চাও, তোমাকে ষাট সত্তর হাজার টাকা দিয়ে ডিএসএলআর কেনার দরকার নাই, বরং এই মোবাইল ফোনের যেই ক্যামেরা আছে এটা দিয়ে তুমি হচ্ছে যথেষ্ট ভালো ছবি তুলে ফেলতে পারো। তুমি যদি ভিডিও এডিটর হতে চাও, তুমি এই মোবাইল দিয়েই হচ্ছে ভিডিও ক্যাপচার করে গুগল প্লে স্টোরে গিয়ে ভিডিও এডিটর ডাউনলোড করে সেখানেই তুমি ডিসেন্টভাবে হচ্ছে ভিডিও এডিট করে ফেলতে পারো। এমনকি তুমি যদি প্রোগ্রামার হতে চাও, তুমি এই smartphone দিয়ে ভিডিও টিউটোরিয়াল দেখতে পারো ইউটিউবে গিয়ে, এবং অ্যাপ স্টোরে হচ্ছে কোড লেখার জন্য অনেক অ্যাপস আছে, সেই অ্যাপসের মধ্যে হচ্ছে তুমি একটু একটু করে কোড লিখে সেখানেও প্র্যাকটিস করতে পারো। হয়তো তোমার ল্যাপটপে টাইপ করার স্পিডটা তুমি মোবাইলে পাবা না, কিন্তু মোটামুটি মানার হলে তুমি কাজ চালাই নিতে পারো। তার মানে তোমার যত স্কিল ডেভেলপ করা লাগবে, তোমার যদি ইংলিশ শেখা লাগে, তোমার যদি পোস্টার ডিজাইন করা লাগে, অথবা তোমার যদি চাকরিতে অ্যাপ্লাই করা লাগে, বা হচ্ছে তোমার সিভি রাইটিং করা লাগে, এমন কিছু নাই যেটা তুমি smartphone দিয়ে করতে পারবা না। তো আজকের পর থেকে খেয়াল রাখবা, তুমি smartphone এ যত টাইম স্পেন্ড করো না কেন তার মধ্যে মিনিমাম এক ঘন্টা সময় যাতে থাকে, যেটা দিয়ে তুমি তোমার আজকের লেভেল থেকে একটু বেটার লেভেলে যাবা, একটু স্মার্টার দিকে যাবা। যদি তুমি সেটা না করতে পারো, তাহলে smartphone আস্তে আস্তে তার স্মার্টনেস দেখায় তোমাকে আস্তে আস্তে ডাম বানায় একসময় মুরগি বানাবে, এবং মুরগি বানানোর পরে তোমার ফিউচারকে ফ্রাই করে হচ্ছে চিকেন ফ্রাই কপাক কপাক করে খেয়ে ফেলবে। সো আজকের পর থেকে সতর্ক থাকবা যে তুমি smartphone ইউজ করতেছো নাকি smartphone তোমাকে ইউজ করতেছে। All the best.